দিনের ভোট রাতে নয়, গণভোটে জনগণের অধিকার প্রতিষ্ঠার আহ্বান। সৈয়দা রিজওয়ানা হাসান ও আরিফ শেখ, ফরিদপুর জেলা প্রতিনিধি।
দিনের ভোট রাতের আধারে সম্পন্ন করে জনগণকে দীর্ঘদিন ভোটাধিকার থেকে বঞ্চিত করা হয়েছে, এমন মন্তব্য করে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন, পানি সম্পদ এবং তথ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, আসন্ন গণভোটের মাধ্যমে জনগণ এবার স্বাধীনভাবে তাদের মতামত প্রকাশের সুযোগ পাবে। বুধবার সকাল 10:30টায় ফরিদপুর জেলা প্রশাসক কার্যালয় থেকে গণভোটের প্রচার ও ভোটার উদ্বুদ্ধকরণে একটি র্যালি বের করা হয়। র্যালির উদ্বোধন করেন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বেলুন ও ফেস্টুন উড়িয়ে এবং ফুটে রিকশা উদ্বোধনের মধ্য দিয়ে কর্মসূচির সূচনা হয়। পরে জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের ভাষণ প্রচার করা হয়। র্যালিটি শহরের অম্বিকা ময়দানে গিয়ে শেষ হলে সেখান থেকে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন ফরিদপুরের জেলা প্রশাসক কামরুল হাসান মোল্লা। প্রধান অতিথির বক্তব্যে সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, গত 17 বছর মানুষ ভোট দিতে পারেনি। এবার সুষ্ঠু ও গ্রহণযোগ্য ভোট নিশ্চিত করতে সরকার সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছে। প্রতিটি ভোট কেন্দ্রে নিরাপত্তা ও শৃঙ্খলা নিশ্চিত করা হবে এবং সিসি ক্যামেরা স্থাপন করা হবে। কোনো ধরনের বিশৃঙ্খলা বরদাস্ত করা হবে না। বিশেষ অতিথিরা জানান, আগামী 12ই ফেব্রুয়ারি সংসদ নির্বাচন ও গণভোট একসঙ্গে অনুষ্ঠিত হবে। গণভোটে হ্যাঁ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানানো হয়। অনুষ্ঠানে সরকারি বেসরকারি কর্মকর্তা, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, শিক্ষক, শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, জনগণই সকল ক্ষমতার উৎস। সুশাসন প্রতিষ্ঠা ও ভবিষ্যতে ক্ষমতার অপব্যবহার রোধে গণভোটে ইতিবাচক অংশগ্রহণ জরুরি।
গোলাপি রঙের একটা ব্যালটে আমরা সরকারের পক্ষ থেকে সকলকে হ্যান্ডে সিল দেওয়ার আহ্বান জানাচ্ছি। তার কারণটা হচ্ছে, আমাদের এই নির্বাচন হচ্ছে অভ্যুত্থান পরবর্তী একটি নির্বাচন।
না, মনির ভাই, আরে মনির ভাই।